আজকে বাচ্চাদের পছন্দ অনুযায়ী দুইটা খাবার রান্না করে দিলাম। তো ওদের পছন্দ খুবই এই দুইটা খাবার। তো কি কি রান্না করলাম বা কি কি ওদের পছন্দ অবশ্যই কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো অবশ্যই যা যা দেখবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেক দিন পরে আর কি একটু লং ভিডিও দিলাম। তো এখন কয়েকদিন ধরেই আর কি ভিডিও না তেমন একটা করতে ভালো লাগে না, কি কেন তা জানি না, কিন্তু কেমন জানি আগে যে একটা আগ্রহ ছিল ওইটা এখন আর নেই। কারণ 2 বছর ধরে কাজ করতেছি, কোনো ফলাফল এখনও কিছু পাইনি, এজন্য আর কি একটু কেমন জানি আর কি ভালো লাগতেছে না ভিডিও ছাড়তে। এতদিন এত বাধা এত বিপত্তি, মানুষের কথা শুনেও অনেক কথা কিন্তু শুনছি আমি ভিডিও করতে এসে, বা এখনও শুনতেছি, তারপরেও কন্টিনিউ আমি ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। আর এখন মানুষের কথা, তারপর হচ্ছে গিয়ে কোনো ফলাফলও পাইতেছি না, এই জন্য না এখন জানি হয়তো বা এই জন্য মনটা আর কি ভেঙে গেছে বা ভিডিও করতে ইচ্ছে করে না, জানি না কেন। তো আপনাদের এরকম হয় কি না অবশ্য জানাবেন। তো আজকে হচ্ছে গিয়ে ওদের সকালবেলা আমি আজকে অনেক দিন পরে যে কি বলে বনরুটি আর দুধ চা দিয়ে খেয়ে নিয়েছিলাম সকালের নাস্তাটা। তারপর হচ্ছে এখানে আমি ওদের জন্য রুই মাছ আর টমেটো আলু দিয়ে একটা ঝোল রান্না করব। বিশেষ করে এই রুই মাছ আর হচ্ছে শিং মাছ দিয়ে এই রান্নাটা আমার বাসায় খুবই পছন্দ করে সবাই, ছেলেরাও, ওর বাবা। আমার কাছেও ভালো লাগে, যদিও মাছ খাই না কিন্তু তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে। নতুন আলু, টমেটো আর মাছ দিয়ে ঝোল ঝোল করে একটা তরকারি। তো আজকে আর কি অনেকদিন পরেই রান্না করতেছি, নতুন আলু ওঠার পরে এভাবে রান্না করা এখনও হয়নি। তো এখানে আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিছি, তারপর হচ্ছে এখানে আলুটা দিয়েও কষিয়ে নিছিলাম ভালো করে। তো এখন আমি যতটুকু পানি প্রয়োজন আমার অতটুকু দিব, যেহেতু আবার টমেটো দেবে, টমেটো থেকে কিন্তু পানি বের হবে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা এই যে পানিটা যখন বলক আসবে তখন কিন্তু মাছগুলো দিতে হবে, নাহলে কিন্তু একটু পানসা পানসা টাইপের লাগে মাছটা। তো আমি সবসময় চেষ্টা করি হ্যাঁ ঝোলের জন্য পানিটা বলক আসার পরে হচ্ছে গিয়ে আমি এখানে মাছ দেওয়ার থাকলে মাছটা দেওয়ার। তো মাছ দেওয়ার সাথে সাথে আমি এখানে টমেটোটাও দিয়ে দিলাম, একটা টমেটো আমি একটু ফালি করে দিয়ে দিছি। তো এই তো তরকারিটা কিন্তু একটু ঝোলঝোলই রাখবো। নামানোর আগে আমি একটু টালা জিরা, শুকনো জিরা টালা, তো ওইটা দিয়ে আমি বাটা জিরাটাও দিচ্ছি। এখন নামানোর আগে এই জিরাটা দিব, তাহলে তরকারিটার ঘ্রাণ এত সুন্দর আসে। আর মাশাআল্লাহ তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করছে। আর আপনারা কালারটা দেখলেই বুঝবেন, কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে তরকারিটা ভালো হয়েছে না ভালো হয় নাই। তো এই তো আমার রুই মাছ টমেটো আলু দিয়ে ঝোলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আমি এই বাটিতে বেড়ে নিলাম তরকারিটা, যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে।
তো তারপর হচ্ছে এখানে করলা ভাজি করেছিলাম, শুধু মাছেই তো খাওয়া হবে না, আর আমি মাছ তো খাবো না, যদিও তরকারিটা খাবো। তো এখানে আমার জন্য যেহেতু বাচ্চারা তেমন একটা খায় না, তারপরও মাঝে মধ্যে এখন একটু একটু করে খায় দোনোজনেই, করলা ভাজি করলে, একটু ভাজা ভাজা করলে। তো এই তো করলা ভাজি আলু দিয়ে আমি করে নিছিলাম। আর আরেকটা ওদের পছন্দের খাবার এই যে সবজি দিয়ে নুডলস। তো গ্যাস থাকে না, এই জন্য রান্না করতে পারি না, তো এখন তো সিলিন্ডার নিয়ে আসছি। তো এটাই ওদের জন্য এই যে সন্ধ্যায় ছিল এই খাবারটা, বিকেলের নাস্তা আর কি। তো এখানে 3-4 রকমের পাস্তা মিশিয়ে তারপর হচ্ছে গাজর, আলু, বাঁধাকপি, তো সব কিছু দিয়ে, সিম সব কিছু দিয়ে কিন্তু ওদের জন্য এই যে সবজি নুডলসটা রান্না করতেছি। তো ওরা এই সবজি নুডলসটা খুবই পছন্দ করে খেতে। তো অনেক দিন ধরেই বলতেছিল, তো সময়ও পাইতেছি না, আবার গ্যাসও থাকে না, এই জন্য ওদেরকে স্যুপ নুডলসটাই বেশিরভাগ সময় আমি রান্না করে দিই, কারণ শর্টকাট টাইম, অল্প সময়ের ভিতর স্যুপ নুডলসটা হয়ে যায়, আর এটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি নুডলস খাই না, তারপরে হচ্ছে কি ওদিনকার নুডলসটা আর কি অনেক ভালো লাগছে দেখে, তো আমি একটু নিলাম ওদের সাথে খাওয়ার জন্য, আর ওদেরকেও নুডলসটা দিয়ে দিছি। আর বিশেষ করে এই যে মরিচগুলো নেওয়াতে আর কি হচ্ছে নুডলসটা আমি আর কি খেতে পারছি। আমার কাছে নুডলস থেকে কি একটা ডিমের একটা স্মেল আসে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্য জানাবেন। যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।